Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve fourth semester political সায়েন্সের তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে বিশ্বায়ন, এই অধ্যায়ের আজকে শেষ ক্লাস, ঠিক আছে? আজকের ক্লাসটি হলেই তোমাদের তৃতীয় অধ্যায় কমপ্লিট। আজকের ক্লাসে আলোচনা করব যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাব কি এবং রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপরে এই বিশ্বায়নের প্রভাব কি, ঠিক আছে? তাহলে এই দুটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। তাহলে তোমাদের কিন্তু এই কোশ্চেনটি সিক্স মার্কসের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, ঠিক আছে? তাহলে আমি শুরু করছি সেই উনিশশো একানব্বই সালের সেই সময় থেকে, ঠিক আছে? যে ভারতের তখন অবস্থা খুব খারাপ, অর্থনৈতিক, ঠিক আছে, ইকোনমিক ক্রাইসিস দেখা দিচ্ছিল তখন ভারতে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল এই উনিশশো একানব্বই সাল এই সময়টাতে। তখন ভারতের যে প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও, তিনিও বুঝতে পারছিল না যে সে কি করবে, বিদেশি মুদ্রা ভাণ্ডার খুব কম ছিল। তখন পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিল তখন তার যে অর্থমন্ত্রী ছিল, তখন ভারতের অর্থমন্ত্রী ছিল হচ্ছে মনমোহন সিং, ঠিক আছে, ডক্টর মনমোহন সিং। তাহলে সেই ডক্টর মনমোহন সিং তিনি কিন্তু অর্থমন্ত্রী, তাহলে তার উপর দায়িত্ব পড়ে যে কি করা যায় যাতে ভারতের অর্থনীতিকে আবার পুনরুজ্জীবিত করা যায়। তখন এই উনিশশো একানব্বই সালে কি করা হয় যে চব্বিশে জুলাই এই ডেটে ইকোনমিক রিফর্ম আনা হয় ভারতে, ঠিক আছে, অর্থনৈতিক সংস্কার করা হয়। কি করা হয় এই ডেটে? অর্থনৈতিক সংস্কার, ঠিক আছে, ইকোনমিক রিফর্ম করা হয় ভারতে। আর সেই রিফর্মের কম্পোনেন্ট কি ছিল? যে এলপিজি রিফর্ম যেটাকে বলা হয়, ঠিক আছে, এলপিজি। সেই এলপিজি সিলিন্ডার গ্যাসের কথা তোমরা ভেবে না কিন্তু, হ্যাঁ এটা আলাদা। হ্যাঁ, এলপিজি অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন আর গ্লোবালাইজেশন, ঠিক আছে, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন আর গ্লোবালাইজেশন। তাহলে এই যে এইটা হচ্ছে কম্পোনেন্ট ভারতের যে ইকোনমিক পলিসি, নতুন ইকোনমিক পলিসি আর কি, অর্থনৈতিক যে সংস্কার করা হয় তখন এটা করা হয় এই চব্বিশে জুলাই উনিশশো একানব্বই সালে। আর তারপরে কিন্তু আর কি এই যে সংস্কারটা হয় এটা কিন্তু ভারতের ইতিহাসে একটা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নেয়, ঠিক আছে, যার ফলে ডক্টর মনমোহন সিংকে কিন্তু আজীবন মানুষ মনে রাখবে, ঠিক আছে, যে তার যে এই যে ভূমিকাটা, এই নিউ আর কি ইকোনমিক যে রিফর্ম করা হয় তাতে তার যে ভূমিকাটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই এলপিজি রিফর্মটা কি, এটা একবার বলে দিচ্ছি। আর এই আর কি এই যে অর্থনৈতিক সংস্কার, এর দ্বারাই কিন্তু ভারত বিশ্বায়নের বিশ্বায়নের যে প্রক্রিয়া সেটার সঙ্গে যুক্ত হয়। আর বিশ্বায়নটা কি? বিশ্বায়ন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে সারা বিশ্ব কানেক্টেড থাকে, অর্থাৎ ঘনিষ্ঠ থাকে অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে। কিন্তু এই উনিশশো একানব্বই সালের আগে কিন্তু, ঠিক আছে, আগে কিন্তু ভারত আর কি গ্লোবালাইজেশন বিশ্বায়নের একটা পার্ট বলতে গেলে ছিল না অর্থনৈতিক দিক থেকে, ঠিক আছে। অর্থাৎ ভারতে যদি কোনো কেউ কোনো কিছু উৎপাদন করতে চাইতো, ঠিক আছে, সরকারের সেখানে বাধা থাকতো। অন্য দেশ থেকে যে ভারতে কোনো কেউ এক্সপোর্ট করবে সেটাতে বাধা থাকতো, ভারত থেকে কেউ এক্সপোর্ট করবে সেটাতে বাধা থাকতো। তাহলে এর দ্বারা কি হয় যে এবার বলে দিচ্ছি যে লিবারালাইজেশন অর্থাৎ উদারীকরণ, ঠিক আছে, উদারীকরণ, উদারীকরণ অর্থাৎ যে ভারত সরকার আগে ছিল হচ্ছে লাইসেন্স ব্যবস্থা, ঠিক আছে, লাইসেন্স রাজ ব্যবস্থা, যে তুমি একটা কোম্পানি স্থাপন করবে সরকারের পারমিশন নাও, তুমি সেই কোম্পানির একটা ব্রাঞ্চ ওপেন করবে তার জন্য সরকারের পারমিশন নাও, ঠিক আছে, তুমি একটা দ্রব্যের মূল্য সেট করবে সেটা তার জন্য আবার সরকারের পারমিশন দরকার, অর্থাৎ নানা বাধা ছিল, অনেক বাধা ছিল। কিন্তু এই নতুন অর্থনৈতিক সংস্কারের ফলে উনিশশো একানব্বই সালে চব্বিশে জুলাই কি করা হয় যে কোম্পানিগুলিকে আর কি ক্ষমতা দেওয়া হয়, অর্থাৎ তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয় যে তারা ব্রাঞ্চ ওপেন করতে পারবে, অর্থাৎ রাষ্ট্র সেখানে অতটা কি করবে না, যে বাধা দেবে না, বোঝা গেল? এটা হচ্ছে উদারীকরণ। নেক্সট হচ্ছে প্রাইভেটাইজেশন অর্থাৎ বেসরকারীকরণ। তাহলে এই নতুন যে অর্থনৈতিক সংস্কার এই চব্বিশে জুলাই হয় তার দ্বারা কি করা হয় যে বেসরকারীকরণ করা হয়, বেসরকারীকরণ। এটা কি বেসরকারীকরণ কি? যে সরকারি যে কোম্পানিগুলো ছিল, ঠিক আছে, সেই সরকারি কোম্পানিগুলিকে আর কি বিক্রি করে দিচ্ছে, অন্য অন্য আর কি বেসরকারি করে দিচ্ছে। ধরো সরকারের যে কোম্পানিতে শেয়ার ছিল তার ফিফটি ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, ফিফটি পার্সেন্টের উপরে বিক্রি করে দিচ্ছে সরকার। আর তার দ্বারা কি হচ্ছে যে অন্য জনের কাছে, অন্য কারো কাছে এই যে শেয়ারটা থাকলো, অর্থাৎ সরকারের কাছে থাকলো না, এটি হচ্ছে বেসরকারিকরণ। তারপর হচ্ছে globalisation. আর globalisation মানে তোমরা জানো বিশ্বায়ন, ঠিক আছে। তাহলে ভারত কিন্তু এই রিফর্মের দ্বারাই বিশ্বায়নের সঙ্গে যুক্ত হলো, অর্থাৎ এখন ভারত কিন্তু ভারতে মুক্ত বাজার অর্থনীতির সৃষ্টি হলো, অর্থাৎ এখন ভারত থেকে অন্যান্য দেশে কোনো দ্রব্যাদি যাবে, অন্যান্য দেশ থেকে ভারতে অন্যান্য দ্রব্যাদি আসার সুযোগ পাবে, তাই না? ভারত আগে ছিল এমন, ভারতে কোনো দ্রব্যাদি আসতে পারতো না বিদেশ থেকে বেশি, ঠিক আছে, রেস্ট্রিকশন ছিল, সরকারের বাধা ছিল। কিন্তু বাধা তুলে দেওয়া হয় উনিশশো একানব্বই সালের পরে। এখন অন্যান্য দেশের বিনিয়োগ বাড়ে, আর বিশ্বায়নের ফলে কী হলো যে এখন অন্যান্য দেশ থেকে ভারতে অনেক বিনিয়োগ আসছে, বিদেশি অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই হচ্ছে এখন, ঠিক আছে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, বিদেশি যে বিনিয়োগ সেটা এখন বাড়ছে। তাহলে এই রিফর্মের পরেই কিন্তু ভারতের আস্তে আস্তে এখন উন্নয়ন করছে, আর্থিক আর কি উন্নয়ন ঘটলো, যার শ্রেয় কাকে যায়, যে যার জন্য ডক্টর মনমোহন সিং কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই অর্থনৈতিক সংস্কারের জন্য, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে এই অর্থনৈতিক সংস্কারটা কি উনিশশো একানব্বই সালে হয়, আর যার তিনটা উপাদান কি কি, এলপিজি, যেটাকে এলপিজি রিফর্ম বলা হয়। এলপিজি রিফর্ম কি, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন, globalisation. অর্থাৎ এখন সরকার কি করবে যে অতটা বাধা নিষেধ স্থাপন করবে না, ঠিক আছে। কোনো কোম্পানি যদি ব্রাঞ্চ ওপেন করতে চায়, কোনো কোম্পানি যদি কোনো জিনিসের মূল্য সেট করবে সেটা নিজে থেকেই করবে, ঠিক আছে, বাধা সৃষ্টি করবে না অতটা। অর্থাৎ লাইসেন্স যে নিতে হবে সরকারের কাছ থেকে, কোনো একটা কোম্পানি ওপেন করো বা লাইসেন্স নিতে হবে সরকারের কাছে, আর সরকার যদি মানা করে দেয় তাহলে সেই কোম্পানি ওপেন করতে পারবে না। তাহলে এর দ্বারা ভারতে অনেক শিল্প শিল্পের উন্নতি ঘটছিল না। তারপরে বেসরকারিকরণ, সরকার এখন নিজের থেকে নিজের কাছেই সব কিছু না রেখে, নিজে সব কিছু শেয়ার না রেখে শেয়ার বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে, আর কি বেসরকারিকরণ করা হচ্ছে। আর বিশ্বায়ন অর্থাৎ তোমরা জানো যে বিশ্বের সঙ্গে কানেক্টেড এখন থাকবে, ভারতের মধ্যে অন্যান্য দেশের দ্রব্যাদি আসবে, এখন ভারত থেকেও অন্যান্য দেশে দ্রব্যাদি যাবে। তাহলে এর ফলে কিন্তু অর্থনৈতিক বিকাশ এখন আস্তে আস্তে ভারতে হচ্ছে, ঠিক আছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখন কিন্তু ভারত একটা উন্নয়নশীল দেশ, আর আমাদের ভারত উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হবে তার একটা টার্গেট নিয়েছে। তাহলে এবার দেখো যে বিশ্বায়ন, বিশ্বায়নের সঙ্গে যুক্ত হয় কবে ভারত? উনিশশো একানব্বই সালে চব্বিশে জুলাই থেকে, বুঝতে গেল? তাহলে এবার দেখো যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাব কি পড়বে। ফার্স্ট পয়েন্ট দেখো, যেখানে আমি ইতিবাচক এবং নেতিবাচক দুটি ভাগে ভাগ করে আলোচনা করবো, ঠিক আছে। তোমরা পরীক্ষায় আসলে তিনটি তিনটি পয়েন্ট করে লিখবে, যেহেতু ছয় মার্কসে তোমাদের পরীক্ষায় আসবে, তাহলে আমি চারটি করে আলোচনা করে দিচ্ছি, তোমরা খালি তিনটি করে পরীক্ষায় লিখবে, ঠিক আছে। প্রথমে একটা ভূমিকা দিবে, তারপরে ইতিবাচকের তিনটি পয়েন্ট, নেতিবাচকের তিনটি পয়েন্ট, তারপর লাস্টে একটা উপসংহার দিবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ফার্স্ট পয়েন্ট দেখো যে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি। তাহলে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে কিসের জন্য? যে বিশ্বায়নের জন্য, ঠিক আছে। ভারতের ওপর বিশ্বায়নের একটা ইতিবাচক প্রভাব হচ্ছে যে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি হচ্ছে। ভারত যেহেতু এই উনিশশো একানব্বই সালে বিশ্বায়নের পার্ট হয়ে যায়, অর্থাৎ এখন ভারতে মুক্তবাজার অর্থনীতির সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে। মুক্তবাজার অর্থনীতি অর্থাৎ এর মধ্যে বাজার, একক বাজারের সৃষ্টি হয়, একক একক বিশ্ব বাজার, ঠিক আছে। অর্থাৎ এখন পুরো বিশ্ব একটা বাজার, আর সেখানে ভারতও যুক্ত হয়ে যায়, ভারতও পার্ট হয়ে যায় এই এলপিজি রিফর্মের পরে, তাই না? তাহলে এখন অন্যান্য দেশ থেকে বিদেশি বিনিয়োগ এখন ভারতে আসছে, আর তার জন্য কি হচ্ছে যে বিভিন্ন যে IT sector আছে, টেলিকমিউনিকেশন, ঠিক আছে, এইসব ক্ষেত্রে কিন্তু আর কি অত্যাধিক বিনিয়োগ আসছে, আর যার দ্বারা কি হচ্ছে যে ভারতের উন্নতি ঘটছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধি হচ্ছে ভারত। তাহলে এটা হচ্ছে একটা ইতিবাচক দিক বলা যায়। নেক্সট হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধি। যেহেতু ভারত এখন উন্মুক্ত, ভারতে এখন বিদেশি যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, ঠিক আছে, বিদেশি যে বিনিয়োগ সেটা এখন আসতে পারবে, তার জন্য কি হয় যে কর্মসংস্থানও নতুন নতুন সৃষ্টি হচ্ছে। বিভিন্ন বহুজাতিক সংস্থাগুলি ভারতে কারখানা স্থাপন করবে, বিভিন্ন বহুজাতিক সংস্থা ভারতের বিনিয়োগের মাধ্যমে বিভিন্ন বলতে পারো IT sector, ঠিক আছে, ভারতে বলতে গেলে এই IT sector খুব অগ্রগতি হচ্ছে এটার। তাহলে IT sector বা অন্য টেলিকমিউনিকেশন এইসব সেক্টরে কিন্তু অনেক নতুন নতুন চাকরির সৃষ্টি হচ্ছে, তাহলে সেখানে কিন্তু ভারতীয়রা সুযোগ পাচ্ছে। তাহলে এটা হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। নেক্সট হচ্ছে রপ্তানি বৃদ্ধি। তাহলে ভারত কিন্তু শুধুমাত্র যে ইম্পোর্টই করে, আমদানি করে এমন না, ভারত অন্য দেশকে অনেক জিনিস বিক্রিও করে, আর সেটা কিসের জন্য সম্ভব হয়েছে? এই বিশ্বায়নের ফলে, ঠিক আছে। এখন সারা বিশ্বে ভারত কি করতে পারবে? যে সারা বিশ্বে ভারত নিজের প্রোডাক্ট সেল করতে পারবে, কারণ ভারত এখন সারা বিশ্বের সঙ্গে কানেক্টেড, যুক্ত, আর সেটা সম্ভব হয়েছে বিশ্বায়নের ফলে। বিভিন্ন সফটওয়্যার, ঠিক আছে, সফটওয়্যার তৈরি করে দেয় ইনফোসিস, টিসিএস এইসব কোম্পানিগুলি ভারতের অন্য দেশকে। তারপরে বস্ত্র, তারপরে ঔষধ, ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে ভারতের কিন্তু অনেক পৃথিবীর মধ্যে একটা দবদবা আছে। তাহলে এই যে ঔষধের ক্ষেত্রে ঔষধ রপ্তানি করে ভারত, জেনেরিক মেডিসিন, তারপরে ইনফোসিস, টিসিএস এইসব কোম্পানিগুলি বিদেশকে আর কি বলতে পারো যে সফটওয়্যার তৈরি করে দেয়, আমাদের বস্ত্র বিদেশে বিক্রি হয়, তাহলে অনেক আইটেম কিন্তু ভারতও বিক্রি করে, আর তার দ্বারা কিন্তু ভারতের রপ্তানি দিন দিন আরও বাড়ছে। নেক্সট হচ্ছে বৈশ্বিক শিক্ষা ও গবেষণা। তাহলে যেহেতু বিশ্বায়ন, বিশ্বায়নের ফলে কী হয়েছে, সারা বিশ্ব কানেক্টেড, আর তার দ্বারা কী হয়েছে যে এখন ভারতের শিক্ষার্থীরা, ভারতের ছাত্রছাত্রীরা এখন বিদেশে গিয়ে গবেষণা করার সুযোগ পাচ্ছে, বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে, ঠিক আছে, বিদেশি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেখানে গবেষণা করার সুযোগ পাচ্ছে। যেমন ভারতের অনেক যে ছাত্রছাত্রীরা, ট্যালেন্টেড ছাত্রছাত্রীরা, তারা যদি কোনো ভালো স্কোর স্কোর করে, তারা দেখবে যে ইউএসএ, আমেরিকাতে যায় গবেষণা করার জন্য, তাই না? আর আমেরিকা চায় যে সারা পৃথিবী থেকে যে ট্যালেন্টেড ব্যক্তিরা আছে, ঠিক আছে, যাদের মেধা বেশি, তাদেরকে তাদের কাছে নিয়ে আসে, ঠিক আছে, স্যালারি বেশি দিয়ে তাদের কাছে নিয়ে আসে। আর তার দ্বারা কি হবে যে সে আমেরিকার জন্য কাজ করবে আর আমেরিকার উন্নতি ঘটবে। তাহলে এটা এটাকে বলা হয় হচ্ছে অর্থাৎ ব্রেন ড্রেইন, ঠিক আছে, ব্রেন ড্রেইন বলা হয় যে যখন কোনো একটা দেশের মেধা ক্ষয় হয়ে চলে যায়, মেধা ক্ষয় অর্থাৎ ব্রেন ড্রেইন হয়, এটা একটা দেশের জন্য খারাপ দিক। কিন্তু বৈশ্বিক শিক্ষা গবেষণার সুযোগ পাওয়া যায় একটা দেশের ছাত্রছাত্রীরা। এখন বর্তমানে ভারতের ছাত্রছাত্রীরা অন্য দেশে গিয়ে পড়াশোনা করতে পারবে, পড়াশোনা করে আবার ভারতে ফিরে আসলো, তাই না?
অনেক জ্ঞান নিয়ে আসলো, আর তার দ্বারা ভারতে কাজ করতে পারবে সে। তাহলে সেই যে বৈশ্বিক শিক্ষা ও গবেষণার সুযোগ পাচ্ছে ভারতীয় ছাত্রছাত্রীরা, এটা একটা ইতিবাচক দিক। নেক্সট আছে নেতিবাচক দিক। ভারতের ওপর এই যে ইতিবাচক প্রভাবগুলি বললাম, সেটা তো বুঝলে যে ভারতের ওপর বিদেশি বিনিয়োগ বৃদ্ধি হচ্ছে, ভারতে অনেক ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসছে, তার দ্বারা ভারতের অর্থনীতি আরও বুস্ট হচ্ছে। নেক্সট, কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে, বিনিয়োগ বাড়ছে, শিল্প, IT sector বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আর কি নারীরাও এখন কর্মসংস্থানে যুক্ত হচ্ছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে রপ্তানি বৃদ্ধি। ভারত এখন বিশ্বায়নের ফলে কি হচ্ছে, বিশ্ব এখন বিশ্ববাজার হয়ে তৈরি হয়েছে একটা, এখন ভারতও অন্যান্য দেশকে জিনিস সেল করতে পারছে, ঠিক আছে। তারপরে বৈশ্বিক শিক্ষা ও গবেষণা বললাম, ভারত এখন যেহেতু বিশ্বায়ন, সারা বিশ্ব কানেক্টেড, এখন ভারত থেকে ছাত্রছাত্রীরা অন্য বিদেশে গিয়ে, ঠিক আছে, উন্নত মানের জ্ঞান অর্জন করতে পারবে, গবেষণা করতে পারবে। এখন দেখো নেতিবাচক প্রভাব, ভারতের ওপর এই বিশ্বায়নের খারাপ প্রভাবটা কি পড়বে, ভালো প্রভাবটা তো বলে দিলাম। ফার্স্ট হচ্ছে যে আয়ের বৈষম্য বৃদ্ধি। আয়ের বৈষম্য দেখা যাবে বিশ্বায়নের জন্য। কি হবে, যে বিদেশি বিনিয়োগ বাড়ছে, আর সেই জন্য যে কর্মসংস্থানের যে সৃষ্টি হবে সেটা কিন্তু শহরাঞ্চলে সৃষ্টি হবে, আর তখন যে চাকরির সুযোগটা সেখানে শহরাঞ্চলের মানুষেরাই পাবে, আর গ্রামীণ গ্রামাঞ্চলের যে মানুষেরা তারা পিছিয়ে থাকবে, ঠিক আছে। অর্থাৎ একটা শ্রেণীর লোকেরা ধনী হবে, আর একটা শ্রেণীর লোকেরা গরিবই থেকে যাবে। তাহলে এই যে অর্থনৈতিক যে বৈষম্যটা সেটা দেখা যায়, অর্থাৎ আয়ের বৈষম্য বৃদ্ধি পায় এই বিশ্বায়নের ফলে। নেক্সট আছে দেশীয় শিল্পে ক্ষতি। তাহলে এটা আগেও পড়িয়েছিলাম যে বিশ্বায়নের একটা নেতিবাচক দিকই হচ্ছে যে দেশীয় শিল্পে ক্ষতি হবে, ঠিক আছে। দেশের যে ছোট ছোট শিল্পগুলি আছে, কুটির শিল্প আছে, ঠিক আছে, যেগুলি কুটির শিল্প বলতে গেলে যেমন কেউ মাটির পাত্র তৈরি করে বা কেউ কোনো বাঁশের, ঠিক আছে, বাঁশ দিয়ে অনেক আসবাবপত্র তৈরি করে, এমন হাতে তৈরি অনেক জিনিস যেগুলি খুব সময় লাগে, ঠিক আছে, সূক্ষ্ম কাজ, তাহলে সেগুলি কিন্তু আস্তে আস্তে কী হচ্ছে যে সংকটের মুখে পড়ছে সেই কুটির শিল্পগুলি, ছোট শিল্পগুলি, মাঝারি শিল্পগুলি। কিসের জন্য? যে উন্নত দেশ থেকে, ঠিক আছে, আরও সস্তা মূল্যে এবং আরও উন্নত মানের প্রোডাক্ট ভারতে আসছে। যেহেতু বিশ্বায়নের ফলে ভারত অন্যান্য দেশের সঙ্গে কানেক্টেড, অন্যান্য দেশ থেকে আমাদের দেশে অনেক প্রোডাক্ট আসছে, তাহলে ভারতের যে প্রোডাক্টগুলি উৎপাদিত হচ্ছে তার তুলনায় যদি আরও গুণমানে ভালো এবং সস্তা দামে কোনো মূল আর কি প্রোডাক্ট আসে ভারতে, তাহলে ভারতীয়রা সেটাই কিনবে, তাই না? আর ভারতীয় যে দেশীয় যে শিল্পগুলি আছে তাদের প্রোডাক্ট কিনতে যাবে না, আর তার দ্বারা কিন্তু এই দেশীয় শিল্পের ক্ষতি সাধন হবে। এটা একটা নেতিবাচক দিক। নেক্সট হচ্ছে বেকারত্বের ঝুঁকি। তাহলে বেকারত্বের ঝুঁকি কিন্তু দেখা যায় এই বিশ্বায়নের ফলে। যেহেতু বিশ্বায়নের ফলে কি হয় যে এখন উন্নত প্রযুক্তি, ঠিক আছে, উন্নত প্রযুক্তি অর্থাৎ প্রযুক্তির অবাধ ব্যাপক বিকাশ ঘটেছে, তার দ্বারা কি হয়েছে এখন উন্নত যন্ত্রপাতি আবিষ্কার হয়েছে, ঠিক আছে, আর যার দ্বারা খুব সহজেই খুব কম সময়ে কোনো কাজ করা যায়। আর যেহেতু একটা কারখানার মধ্যে আগে শ্রমিকের প্রয়োজন ছিল, ঠিক আছে, কোনো কারখানার মধ্যে কোনো একটা দ্রব্য কি দ্রব্য উৎপাদিত হচ্ছে, কোনো প্রোডাক্ট উৎপাদিত হচ্ছে, সেখানে আগে শ্রমিকের দরকার ছিল। কিন্তু এই যে অত্যাধুনিক উন্নত যন্ত্রাংশ সৃষ্টি হচ্ছে, আবিষ্কার হচ্ছে, তার জন্য কি হচ্ছে যে সেই কোম্পানিতে এখন খুব কম লোকেরই প্রয়োজন হচ্ছে। সেখানে খুব কম লোকই শুধু যন্ত্রাংশটাকে কীভাবে চালাতে হয় তাদের তারাই থাকছে যন্ত্রাংশ চালানোর জন্য, আর প্রোডাক্ট ওই যন্ত্রাংশই তৈরি করে দিচ্ছে। অর্থাৎ সেখানের মধ্যে থেকে এখন কর্মসংস্থান কমে যাচ্ছে। উন্নত যন্ত্রপাতি মানুষকে রিপ্লেস করে দিচ্ছে, মানুষের আর সেখানে কোনো কাজ নেই, তাই না? তাছাড়া যে এখন কোভিড নাইন্টিন কিছুদিন আগে গেল, কোভিড নাইন্টিনেও অনেক দেখবে কোনো মহামারী সৃষ্টি হলে কি হচ্ছে যে ছাঁটাই করে দিচ্ছে। যদি কোনো একটা কোম্পানি দেখে যে সেই সেই কোম্পানি লসে আছে, কোনো একটা কোম্পানি যদি লসে থাকে তাহলে সেই কোম্পানি কি করতে থাকে যে নিজের কোম্পানির থেকে ছাঁটাই করতে থাকে কর্মী, সেই অর্থাৎ সেই কর্মীকে স্যালারি দিবে না নাকি সেই কোম্পানিটাকে চালাবে, তাই না? সেই কোম্পানিকে বাঁচানোর জন্য আর কি সে অধিক মুনাফা অর্জনের জন্য কর্মীকে ছাঁটাই করে, আর সেই শ্রমিকরা বেকারত্বে ভোগে, তাই না? তাহলে এটা একটা বলতে পারো যে বিশ্বায়নের নেতিবাচক দিক, যে বেকারত্বের ঝুঁকি বেড়ে যায় এর ফলে। নেক্সট হচ্ছে যে বিদেশি নির্ভরতা বৃদ্ধি। তাহলে বিদেশি নির্ভরতা বেড়ে যায় এই বিশ্বায়নের ফলে, যেহেতু বিশ্ব এখন কানেক্টেড, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে একদম কানেক্টেড, ঘনিষ্ঠ। তার ফলে কি হচ্ছে যে এখন ভারত ভারত যে জিনিসটা অন্যান্য দেশ থেকে ইম্পোর্ট করে অর্থাৎ আমদানি করে, এখন ওই দেশ যদি সেই জিনিসটা দেওয়া বন্ধ করে দেয়, বা এমন ধরো সেই দেশ বন্ধ করছে না, কোনো পরিস্থিতি এমন সৃষ্টি হয়ে গেল, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে যদি কোনো একটা ঘটনা ঘটে সেটা কিন্তু কোনো একটা দেশকে, সব দেশকেই প্রভাবিত করে কম বেশি। যেমন ধরো এখন যদি ইরান ইসরায়েল এখানের মধ্যে আক্রমণ চলে, ঠিক আছে, অর্থাৎ অ্যাটাক চলে, সেখানে যুদ্ধ চলে ইরান ইসরায়েল ইসরায়েলের মধ্যে, তাহলে সেই যে গালফ কান্ট্রি সেখানের মধ্যে কিন্তু যুদ্ধের সৃষ্টি হয়ে যাবে, যুদ্ধ হবে। তাহলে তার ফলে কিন্তু সেখান থেকে যে খনিজ তেলটা অন্য দেশ যে ক্রয় করে সেটা কিন্তু করতে পারবে না, অর্থাৎ সেখান দিয়ে তেলটা আসতে পারবে না। আর তার ফলে কি হবে যে তেলের মূল্য অনেক বেড়ে যাবে, তাই না? ক্রুড অয়েল যেগুলি ছিল সেগুলির মূল্য বেড়ে যাবে, অর্থাৎ শুধু তেলের মূল্য বাড়বে না, অন্যান্য জিনিসের দ্রব্যের অন্যান্য দ্রব্যেরও জিনিসের দাম বেড়ে যাবে। কিসের জন্য? সেই যুদ্ধের জন্য। এখন বিশ্বের মধ্যে যদি কোথাও যুদ্ধ হয়, যেমন যদি গালফ কান্ট্রিতে যদি কোনো মতো যুদ্ধ লেগে যায়, তাহলে সেই দেশগুলি যদি যুদ্ধ করে ইনডাইরেক্টলি আমাদের উপর সেটা প্রভাব পড়বে, আমাদের দেশের মধ্যে ইনফ্লেশন বাড়তে থাকবে, ঠিক আছে, হাই ইনফ্লেশন চলে যাবে, অর্থাৎ দ্রব্যাদির মূল্য বৃদ্ধি হতে থাকবে। কিসের জন্য? যে সেখান থেকে ক্রুড অয়েল সাপ্লাই করা যাবে না, আসতে পারবে না ভারতে। তাহলে ইন্টারকানেক্টেড সব, এখন বিশ্বের এক জায়গায় কোনো কিছু ঘটনা ঘটলে তা অন্য অন্য জায়গাতেও এফেক্ট ফালাবে, ঠিক আছে। তাহলে এটাই বলছে যে বিদেশি নির্ভরতা যত বৃদ্ধি হচ্ছে তত কিন্তু এটা একটা একটা দেশের জন্য বলতে পারো যে অর্থাৎ ভারতের জন্য এটা খারাপ, ঠিক আছে।
এবার আলোচনা করব, তাহলে এটা বোঝা গেল যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাবটা কি, ইতিবাচক প্রভাব আর নেতিবাচক প্রভাব দুটাই আলোচনা করলাম। তাহলে এটা সিক্স মার্কসের তোমাদের কোশ্চেন আসতে পারে যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তাই তোমরা আসলে প্রথমে ভূমিকা দিবে, তারপরে এই এখানের থেকে তিনটি পয়েন্ট লিখবে, ঠিক আছে, ইতিবাচকের তিনটি পয়েন্ট, নেতিবাচকের তিনটি পয়েন্ট, লাস্টে একটা উপসংহার দেবে, ঠিক আছে। এবার আলোচনা করি যে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপরে বিশ্বায়নের প্রভাব। এখন দেখো যে এই রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপর বিশ্বায়নের প্রভাব কি পড়ে তা আলোচনা করব। দেখো এই সার্বভৌমিকতা কি, রাষ্ট্রীয় সার্বভৌমিকতাটা কি, এটা প্রথমে জেনে নাও যে রাষ্ট্রীয় সার্বভৌমিকতা হচ্ছে রাষ্ট্রের চরম ক্ষমতা, রাষ্ট্রের যে চরম ক্ষমতা সেটাকেই বলা হয় এই সার্বভৌমিকতা। বোঝা গেল? তাহলে সার্বভৌমিকতা এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে সোভারেনিটি। তাহলে এই সোভারেনিটি অর্থাৎ রাষ্ট্রের যে একদম চরম ক্ষমতা, বলতে গেলে রাষ্ট্র যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, সেটাই হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা। অর্থাৎ রাষ্ট্র কোনো বিদেশি কোনো নিয়ন্ত্রণ থাকবে না রাষ্ট্রের উপরে, বা রাষ্ট্র অভ্যন্তরীণ দিক থেকে নিয়ন্ত্রিত হবে না, ঠিক আছে, সেটাই হচ্ছে সার্বভৌম ক্ষমতা। কিন্তু এই বিশ্বায়নের ফলে কি হচ্ছে, যেহেতু সারা বিশ্ব কানেক্টেড, তার জন্য কি হচ্ছে যে রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা সেটা কিন্তু বর্তমানে হ্রাস পাচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে। কি হবে সেটাই এখন আলোচনা করবো পাঁচটি পয়েন্টে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের সিক্স মার্কসের কোশ্চেন আসতে পারে যে রাষ্ট্র রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপরে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, ঠিক আছে। তাহলে প্রথমে ভূমিকা দিবে, পাঁচটি পয়েন্ট দিয়ে আলোচনা করবে, তারপরে একটা মূল্যায়ন দেবে, হয়ে যাবে। তাহলে প্রথম হচ্ছে বিশ্ব অর্থ ব্যবস্থা। তাহলে এখন যে বিশ্ব অর্থ ব্যবস্থা, সেখানে আর কি অর্থনৈতিক নীতি যদি এখন কোনো একটা রাষ্ট্র গ্রহণ করে, তখন কিন্তু সেই রাষ্ট্রটা আর কি স্বাধীনভাবে সেই রাষ্ট্রটা অর্থনৈতিক নীতি প্রণয়ন করতে পারে না। কিসের জন্য? কারণ I M F, International Monetary Fund যেটাকে বলা হয়, তারপরে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, তারপরে যে আছে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা, এগুলি কি করে যে অর্থনৈতিক নীতি প্রণয়নে একটা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে আর কি কোনো একটা দ্রব্য একটা রাষ্ট্র, ঠিক আছে, কোনো একটা রাষ্ট্র কোনো দ্রব্যকে অন্য দেশে বিক্রি করবে, সেই সেই দেশ থেকে কিনবে। তাহলে এই যে বিশ্বের মধ্যে যে বাণিজ্য চলবে, অবাধ বাণিজ্য চলবে, তাহলে এই যে অবাধ বাণিজ্য চলছে তার জন্য সেটাকে বলতে পারো যে রেগুলেট করার জন্য, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য যাতে বৈধভাবে বাণিজ্য চলতে পারে, ঠিক আছে, তার জন্য কিন্তু ডাব্লিউটিও নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আমদানি রপ্তানি, বাণিজ্য, বিনিয়োগ, কর ব্যবস্থা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এই যে সংস্থা বলতে বললাম যে এই ডাব্লিউটিও, তারপরে আইএমএফ, এরা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। তাহলে এর দ্বারা কি হচ্ছে যে রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা সেটা কিন্তু তার থাকছে না, কমছে আর কি, তাই না? এটা হচ্ছে বিশ্ব অর্থব্যবস্থা। নেক্সট হচ্ছে বৃহৎ শক্তির আধিপত্য ও শক্তি জোট। তাহলে বর্তমানে বিশ্বের মধ্যে যে শক্তিশালী রাষ্ট্রগুলি আছে, বলতে গেলে আমেরিকা, তারপরে বলতে গেলে চীন, রাশিয়া, এই যে শক্তিশালী দেশগুলি আছে তাদের কিন্তু আধিপত্য লক্ষ্য করা যায় বিশ্বের মধ্যে, ঠিক আছে। তারা কি করে যে তারা কোনোভাবে অন্যান্য যে অনুন্নত দেশ দেশ আছে তাদের ওপর কিন্তু নিজের প্রভাব ফেলার চেষ্টা করে আন্তর্জাতিক ক্ষেত্রে, ঠিক আছে। আর বিভিন্ন যে শক্তি জোট আছে, যেমন ব্রিক্স বলো, ন্যাটো বলো, এই যে জোটগুলি তারাও কিন্তু নানাভাবে অন্যান্য দেশকে প্রভাবিত করে, তাই না? তাহলে এর ক্ষেত্রেও কি হয় যে কোনো একটা রাষ্ট্র, ঠিক আছে, অনুন্নত রাষ্ট্র নিজে ভালোভাবে স্বাধীনভাবে কি করতে পারে না, যে নীতি গ্রহণ করতে পারে না, তাই না? আর নেক্সট আছে যে আন্তর্জাতিক সংগঠন। তাহলে আন্তর্জাতিক সংগঠন অর্থাৎ যেমন আছে আসিয়ান বলো, তাই না, আসিয়ান, তারপরে সার্ক, তারপর বলতে পারো ইউরোপীয় ইউনিয়ন, সম্মিলিত জাতিপুঞ্জ, এই সমস্ত যে আন্তর্জাতিক সংগঠন আছে, তাহলে সেই সংগঠনের যে সদস্য দেশগুলি আছে, তাহলে সেই সদস্য দেশগুলি কিসের আইন মান্য করবে? এই সংগঠনগুলির আইন মান্য করবে, তাই না? যদিও সেই আইনটা সেই দেশের স্বার্থ না রক্ষিত হয়ও, তাও সেই আইনকে মান্য করতে হবে, কারণ সে সেই আর কি আন্তর্জাতিক সংগঠনের সদস্য, তাই না? কোনো একটা সদস্য রাষ্ট্র যদি, ঠিক আছে, কোনো একটা দেশ আসিয়ান বা সার্ক বা ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তাহলে ইউরোপীয় ইউনিয়ন ধরো একটা আঞ্চলিক আন্তর্জাতিক সংগঠন, তাহলে এখানে যে সাতাশটি দেশ আছে, ঠিক আছে, তোমরা জানো যে সাতাশটি দেশ আছে ইউরোপীয় ইউনিয়নে। এখন ইউরোপীয় ইউনিয়ন যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটা সব রাষ্ট্রের জন্য ঠিক নাও লাগতে পারে, সব রাষ্ট্র এই সেই নীতিতে খুশি নাও হতে পারে, তাই না? যেমন দু হাজার কুড়ি সালে ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যায়, যেটাকে ব্রেক্সিট বলা হয়, তাই না? যেহেতু তার ভালো লাগেনি, সে ইউরোপীয় ইউনিয়নে থাকলে তার আর কি স্বার্থ রক্ষিত হবে না সে ভাবছিল, তার জন্য সে বেরিয়ে যায়, তাই তো? যেহেতু তাকে সেই সংগঠনের মধ্যে থাকতে গেলে সেই আইন কানুনও মেনে চলতে হবে, আর তার দ্বারা তার সার্বভৌমত্বের ওপর তার সার্বভৌম হ্রাস পাবে, তার জন্য ব্রিটেন বেরিয়ে যায়, তাই না? ঠিক তেমন এটাই বলা হচ্ছে যে সমস্ত সংগঠনের থেকে তো আর কোনো সদস্য তার স্বার্থ সংরক্ষিত না হচ্ছে বেরিয়ে যাবে এমন তো হয় না, না? তাহলে এমন আন্তর্জাতিক আন্তর্জাতিক যে সংগঠনগুলি আছে তার মধ্যে যে সদস্যগুলি আছে তারা ওই সংগঠনের নিয়মকানুন যে মেনে চলে, এর দ্বারাও কিন্তু সেই রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা একটু হ্রাস পায়। নেক্সট দেখো যে আন্তর্জাতিক আইন, তাহলে পরিবেশ সংক্রান্ত, তারপরে সমুদ্র সীমা, কার সমুদ্র সীমা কতটুকু, মানবাধিকার ইত্যাদি বিষয়ে যে আইন কানুন তৈরি করা হয়, ইন্টারন্যাশনাল ল, আন্তর্জাতিক যে আইন আছে, ঠিক আছে, সম্মিলিত জাতিপুঞ্জ এমন অনেক আইন প্রণয়ন করে, তাহলে সেই আইনগুলিকে কিন্তু সমস্ত রাষ্ট্র ফলো করে, তাই না? তাহলে এই যে কোনো একটা সংগঠনের আইনকে মেনে চলতে হলো একটা রাষ্ট্রকে, তাহলে রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা সেটা কিন্তু হ্রাস পাচ্ছে তার দ্বারা, অর্থাৎ সংকুচিত হচ্ছে। রাষ্ট্র রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাই মানে যে রাষ্ট্র বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে, রাষ্ট্র অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে, রাষ্ট্রের সার্বিক ক্ষমতা থাকবে, রাষ্ট্র স্বাধীনভাবে নিজে যা চাবে সেটাই সেই নীতি প্রণয়ন করতে পারবে, সেটাই হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা। কিন্তু একটা আন্তর্জাতিক সংগঠনের সদস্য হয়ে গেলে সেই আন্তর্জাতিক সংগঠন যে আইন প্রণয়ন করবে সেটা মানতে হচ্ছে একটা রাষ্ট্রকে। তার মানে কি, সে বাইরের দিক থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রিত হচ্ছে, আর তার দ্বারা রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা সেই সার্বভৌম ক্ষমতা একটু সংকুচিত হচ্ছে। এটা হয়ে গেল আন্তর্জাতিক আইন। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা। তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু অর্থাৎ বিশ্বে অনেক সমস্যা আছে, যেমন বলতে পারো টেররিজম, সন্ত্রাসবাদ, জলবায়ু পরিবর্তন অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ, তাই না? তাহলে এই সমস্ত যে সমস্যা সেটা কিন্তু একটা দেশ মিলে কি আর প্রতিরোধ করতে পারবে? একটা দেশ আটকাতে পারবে যে জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, একটা দেশ কোনো একটা নীতি গ্রহণ করলো, জলবায়ু পরিবর্তন বন্ধ হয়ে গেল, নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করে নিল একটা দেশ, পাবে না? তাহলে জলবায়ু পরিবর্তনকে যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে কিন্তু বিশ্বের সমস্ত দেশ মিলে পদক্ষেপ নিতে হবে। তাহলে যেহেতু একটা দেশ নিজে কি ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, অন্যান্য দেশের ওপর নির্ভর করতে হচ্ছে, অর্থাৎ অন্য দেশকেও সাথে নিয়ে সেটা করতে হচ্ছে, অর্থাৎ সে ডিপেন্ডেন্ট হচ্ছে অন্যজনের ওপরে। তখন তারা আলাপ আলোচনা করে তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই মানতে হচ্ছে সেই রাষ্ট্রটাকে। তাহলে তার সার্বভৌম ক্ষমতা অর্থাৎ তার যে সার্বিক ক্ষমতা সেটা কোথায় থাকলো, তাই না? তাহলে বোঝা গেল আশা করি যে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার উপর বিশ্বায়নের প্রভাব কি বললো। তাহলে আজকে তোমাদের এই তৃতীয় অধ্যায় অর্থাৎ বিশ্বায়ন, এই অধ্যায়টি কমপ্লিট। নেক্সট দিন থেকে চতুর্থ অধ্যায়টি শুরু করে দেব, যার নাম হচ্ছে ভারত সরকারের বিভাগসমূহ। এই অধ্যায়টির ক্লাস নেক্সট দিন থেকে আসবে। আর এই অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে কি কি সিক্স মার্কসের কোশ্চেন আসতে পারে, তোমরা জানো যে এই তৃতীয় অধ্যায় থেকে শুধুমাত্র সিক্স মার্কসের কোশ্চেনই আসবে, একটা দুটি আসবে, একটা লিখতে হবে। তাহলে তার সাজেশন আমি নেক্সট ক্লাসে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো, আর এই ক্লাসটি তোমাদের বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।